সোনারপুর থানার সাঙ্গুর গ্রামে ভর সন্ধ্যায় ঘটল দুঃসাহসিক চুরি। প্রতিদিনের মতো নিজের কাজে সকালে বেরিয়ে যান স্থানীয় বাসিন্দা সনাতনবাবু ও তার স্ত্রী কাকলি। রাতে বাড়ি ফিরে দেখেন মেন গেট থাকলেও দরের দরজা ভাঙা, আলমারি ও শোকেস তছনছ করে দেওয়া হয়েছে। চুরি গেছে কয়েক লক্ষ টাকা সোনার গয়না ও নগদ অর্থ। কান্নায় ভেঙে পড়েন দম্পতি। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন তারা সকালে যেতেন এবং রাতে ফিরতেন। ফলে দিনের বেশিরভাগ সময় খালি থাকতো বাড়ি। স্থানীয়দের অভিযোগ, এলাকায় কিছুদিন ধরে মদ ও গাঁজার আসর জমে উঠেছে, ফলে অসামাজিক কর্মকাণ্ড বেড়ে চলেছে। সনাতনবাবু বলেন, আগেও অন্য রাজনৈতিক দলে যুক্ত থাকার কারণে তার পরিবারের প্রতি শত্রুতা থেকেও এই চুরির ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে সোনারপুর থানার police. চলছে তদন্ত। খতিয়ে দেখা হচ্ছে রাজনৈতিক রেষারেষি থেকে এই ঘটনা ঘটেছে কিনা, নাকি অন্য কোনো যোগসূত্র রয়েছে। সোনারপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।